আমি ইউরোপের কয়েকটা দেশের একসাথে একটা ভিডিওতে আপনাদেরকে সব তথ্য দিচ্ছি, মনোযোগ সহকারে সবাই দেখবেন ভিডিওটি, আপনাদের জন্য উপকার হবে, আমাদের জন্য ভালো হবে। যারা সার্বিয়া যেতে চাচ্ছেন বা সার্বিয়া যাচ্ছেন বা সার্বিয়া বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা করতেছেন, তারা একটু বুঝে শুনে অ্যাপ্লাই করবেন যেখানে করেন। আমি আপনাদেরকে ঘোষণা দিচ্ছি, চব্বিশ সালে যেমন বলছিলাম পঁচিশ সালে এসে বলতেছি, তেইশ সালে যেটা বলছিলাম চব্বিশ সালে সেটা পাইছেন, চব্বিশ সালে লাস্টে যেটা বলছি পঁচিশ সালে সেটা পাইছেন। সার্বিয়া নিয়ে মার্কেটটা নষ্ট করার জন্য বহুত বাঙালি চেষ্টা করতেছে, লেগে আছে নষ্ট করার জন্য। এবং যারা স্কাইমার, যারা আপনার ক্রোয়েশিয়ায় সর্বোচ্চ নষ্ট করেছে যাদের হাত দিয়া, তারা কিন্তু এখন সার্বিয়াতে। তারা সব এজেন্সির সব লয়ারগুলা সার্বিয়াতে কি করতেছে, এই বাঙালিকে পটায় পটায় মানে বাজেট দিয়ে দিয়ে টাকা নিয়ে নিয়ে দুই দিনে অ্যাপ্রুভাল করাবো, তিন দিনে অ্যাপ্রুভাল করাবো, সাত দিনে অ্যাপ্রুভাল করাবো, দিয়ে সব ফ্যাক দিয়ে দিচ্ছে। ভাই আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, সার্বিয়ার যে ভিসা পারমিট যেখান থেকেই নেন, যেখানে দেন, বুঝে শুনে নিয়েন। আর অনেকেই বলে আপনাদেরকে ভাই পনেরো বিশ লাখ পঁচিশ লাখ টাকা দিবেন, এক সপ্তাহ ভিতরে ইটালি। এদের থেকে কিন্তু সাবধান, এদের থেকেও সাবধান। তো ভাই যারা সার্বিয়া যেতে চাচ্ছেন, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো, আগামী দুই মাস পর থেকে সার্বিয়ার জন্য মিনিমাম ছাব্বিশ সালের মার্চের আগে কোনো জায়গায় যোগাযোগ করবেন না। আগামী দুই মাস বলতে এটা আগস্ট মাস চলে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের থেকে নিয়ে নভেম্বর থেকে নিয়ে আগামী ছাব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত কোথাও কোনো জায়গায় অ্যাপ্লাই করবেন না সার্বিয়ার জন্য। এটা হলো সার্বিয়ার সংবাদ আপনাদেরকে দিয়ে দিলাম। এখন আপনি বুঝলে ভালো, না বুঝলে কিছু করার নাই। তবে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই দুই মাসের ভিতরে যা করবেন অ্যাপ্লাই করতে হবে। এরপর আর অ্যাপ্লাই করলে ধরা খাওয়ার সম্ভাবনা একশোতে একশো। বসনিয়া আমাদেরকে প্রতিনিয়ত ভাই বসনিয়ার জন্য নক করেন। ভাই আপনাদের খেয়াল আছে কিনা, বসনিয়ার কিন্তু ফার্স্ট ভিডিও আমি দিয়েছিলাম এবং কিছু কাজ নিয়েছিলাম নিজেদের পরিচিতর ভিতর থেকে কিছু কাজ নেওয়ার পরে এই কাজগুলো আমরা অ্যাপ্লাই করি। সবাই নন স্কিল থাকার কারণে আমাদের সবগুলো রিজেক্ট হয়। এর ভিতর অনেকটা মলদোভায় ঢুকাইছি, অনেকে টাকা পয়সা পাসপোর্ট সব ব্যাক দিছি। কেউ বলতে পারবে না এক টাকা আমাদের কাছে পাবে বসনিয়ার, সার্বিয়ারও কেউ এক টাকা পাবে আমার কাছে বলতে পারবে না। নাম্বার থ্রি, বসনিয়া যদি যেতে চান ভাই বাজেট এখন অনেক বেশি, মন চাইলে জমা দিবেন, না মন চাইলে না। ইউরোপের স্বপ্ন দেখলে বাজেট এখন বারো লাখ, তেরো লাখ, চোদ্দ লাখ টাকা গুনতে হচ্ছে, কিছু করার নাই। এখন এমন হয়েছে বাজার, মানে নিজেরাই নিজেরাই নষ্ট করে ফেলছে আমরা। এখন যে যার ছিল সাত লাখ টাকা আট লাখ টাকা ভিসার দাম, এখন সেই ভিসা কিনতে হয় বারো লাখ তেরো লাখ টাকা দিয়ে। মানে কপাল কিভাবে পুড়ছে আমাদের।
তাই যারা বিভিন্ন যে কাজ জানেন, কনস্ট্রাকশনের যে বিভিন্ন ধরনের কাজ যারা জানেন, কনস্ট্রাকশন কোম্পানি যত কাজ আছে এই কাজ যারা জানেন তারা বসনিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। বাট আমরা পনেরোটা কাজ নিব, অনলি পনেরোটা। এই পনেরোটা কাজে যদি সাকসেস হই, এই পনেরোটা কাজে সাকসেস যদি হই, ভিসা সম্পূর্ণভাবে হয়, তাহলে আমরা দেন ফাইল নেওয়া শুরু করবো বসনিয়ার। কারণ বসনিয়ার বাজার ভালোর দিকে, যার জন্য এই ঘোষণাটা দিচ্ছি ভাই। বসনিয়ার বাজার এখন ভালোর দিকে যাচ্ছে, মোটামুটি ভালো পর্যায়ে আসছে, বাকি সামনে আরো ভালো থাকবে কিছুদিন, এই জন্য এই ঘোষণাটা দিলাম। যারা বসনিয়া যেতে চাচ্ছেন, যারা কাজ জানেন, দক্ষ, তাদের জন্য। আর জেনারেল ওয়ার্কার হইলে সময় লাগবে এক বছর, আর যারা কাজের অভিজ্ঞতা আছেন তাদের সময় লাগবে পাঁচ থেকে সাত মাস। যে এই সময় যদি ধরে আসতে পারেন তাহলে অফিসে আসবেন, নাহলে আসার দরকার নেই ভাই। এবং আমাদেরকে ফোন দিয়েও বিরক্ত করবেন না, রেট নিতে চাবেন না, আপনাদেরও ফোন দিয়ে আমরা বিরক্ত করতে চাই না। যা কিছু ভিডিও দেখে ফাইনালি সিদ্ধান্ত নেবেন, নিয়ে তারপর যোগাযোগ করবেন, এর আগে না। নাম্বার থ্রি, নর্থ মেসিডোনিয়াতে যারা যেতে চান, প্রফেশনাল ওয়েতে কাজ জানেন, হোটেলিয়ান কাজ, তাদের জন্য। যারা হোটেলিয়ান কাজ প্রফেশনাল ওয়েতে জানেন, সার্টিফিকেট আছে, ইংলিশে ইন্টারভিউ দেওয়ার মন মানসিকতা আছে, তাদের জন্য নর্থ মেসিডোনিয়া। যাদের পুলিশ ক্লিয়ারেন্স নেই তারাও যোগাযোগ করবে না, পুলিশ ক্লিয়ারেন্স হাতে নিয়ে যোগাযোগ করবে। যে দেশগুলোর আমরা ঘোষণা দিচ্ছি এখন, যদি নর্থ মেসিডোনিয়া জব ছাড়া যেতে চান তাহলে দুই মাসের ভিতরে ফ্লাইট করাবো ইনশাল্লাহ। এগুলো হলো কন্ট্রাকচুয়াল ভিসা, এগুলো কোনো জব পাবেন না, বাকি সবকিছু ম্যান পাওয়ার সবকিছু হয়ে যাবে এখান থেকে, কিন্তু কোনো আপনারা visa, man power, ticket, flight হবে, ওই দেশে যা কোনো জব পাবেন না, একদম এগ্রিমেন্টই স্পষ্ট লেখা থাকবে। নাম্বার ফোর, যারা সার্বিয়া শুধু চান যে ভাই আমার সার্বিয়া যাওয়ার দরকার, বাকিটা আপনাকে টেনশন নাই, তাদের জন্য সার্বিয়া কোনো কাজ দিতে পারবো না। এখান থেকে ভিসা পাবেন, পারমিট পাবেন, ভিসা পাবেন, টিকিট পাবেন, ম্যান পাওয়ার হবে, সবই হবে, ফ্লাইট করবেন, ওই দেশে ঢুকবেন, ঢোকার পরের যে কাগজপত্র করা লাগে এগুলো আর আমরা করে দিব না, এগুলো আপনার নিজের বহন করতে হবে, নিজে যেভাবে করে পারেন করবেন, কোম্পানি আপনাকে রিসিভ করবে না। এয়ারপোর্টের পরে আপনার নিজের চিন্তা নিজের করতে হবে, এয়ারপোর্ট থেকে বেরোনোর পরে। তা সার্বিয়া, বসনিয়া, নর্থ মেসিডোনিয়া সবগুলো আপনাদেরকে জানাই জানিয়ে দিলাম। এখন আপনার সিদ্ধান্ত আপনার কাছে। আর মলদোভা যাদের আপডেট নিতে চান, মলদোভা আমাদের অলরেডি চব্বিশ তারিখ রাত থেকে আমাদের অ্যাপ্রুভাল হাতে আসা শুরু হয়েছে, ভিসার অ্যাপ্রুভাল, যেটা ভিসা অ্যাপ্রুভাল।
মলদোভার জন্য দীর্ঘদিন অপেক্ষা করছেন ভাই, ধৈর্য যখন ধরছেন আর কয়টা দিন ধরেন, অ্যাপ্রুভাল ওটা তো শুরু হয়েছে, এখন অ্যাপ্রুভাল হাতে পাবেন। আর যারা আমাদের কাছে মলদোভার ফাইল জমা দিয়েছেন, যদি এখন কেউ ফাইল ব্যাক নেওয়ার জন্য চিন্তা ভাবনা করেন, স্পষ্ট বার্তা দিয়ে দিচ্ছি ভাই, এখন অ্যাপ্রুভাল উঠতেছে, যদি এখন ফাইল ক্যান্সেল করতে চান তাহলে ভাই তিনশো ইউরো করে কেটে রাখবো, একদম ভিডিওতে স্পষ্ট বলে দিচ্ছি, তিনশো ইউরো করে কেটে রাখবো যখন কেউ ফাইল ক্যান্সেল করেন। আর যদি ফাইল ক্যান্সেল না করেন, রাখবেন, যেগুলো ভিসা উঠবে সেগুলো থাকবে, বাকি যেগুলো ভিসা উঠবে না সেগুলো আমরা ব্যাক করে দিব, সুন্দরভাবে ব্যাক করবো, এক টাকা কাটতে কাটবো না। আর যদি এখন তাড়াহুড়া লাগান, এখন যদি বিরক্ত করেন আমাদেরকে বারবার ফোন দিয়া বা আমাদেরকে কোনো ধরনের বিরক্ত শুরু করেন, অ্যাপ্রুভাল উঠতেছে, অ্যাপ্রুভাল হাতে পাবেন। কার কারটা আসতেছে এটা আমরা বলতে পারি না, আমরা অ্যাপ্লাই করছি অনেকগুলা, এখন যার যারটা উঠবে তার তারটা নিব। যদি অপেক্ষা না করতে পারেন এই কয়দিন, তাহলে ভাই আমরা তিনশো টাকা কেটে রাখবো। এবার আপনার যা মনে চায় তাই করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।